দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কি করছি। হ্যাঁ, ডাল ফেটাচ্ছি বড়ি দেবার জন্য। তো বলতে পারো বড়িটা আমি ফার্স্ট টাইম দিতে যাচ্ছি। এর আগে একবার দিয়েছিলাম, কিন্তু সেটা ঠিক বড়ির স্টাইলে বড়ি দেওয়া হয়নি। তো আজ হচ্ছে পুরোপুরি বড়ি যেভাবে দেয় ওভাবেই দিচ্ছি। আর আজ প্রথমবার বড়ি দিচ্ছি। তো মটর ডালের বড়ি, ডালটাকে ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিলাম। আর দেখো বেশ রোদ উঠেছে, কিন্তু এই রকম রোদে মানে বড়ির জন্য এই রোদটা একদম পারফেক্ট। তো আজ হচ্ছে বুধবার, তোমাদের সকলকে জানাই শুভ সকাল। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তো দেখো ডালটা ফেটানো হয়ে গেছে। আর খুব ভয়ে ভয়ে বড়িটা দেওয়া শুরু করেছিলাম, ভাবছিলাম আমার দ্বারা বোধহয় হবে না, কিন্তু প্রথমবারেই দিয়ে দেখি বেশ ভালোই হচ্ছিলো। প্রথমবার হিসেবে খারাপ হচ্ছিলো না, তো বেশ মজা লাগছিল। প্রথমবার দিলাম এভাবে। তো মায়েরই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি আবার একটু চেষ্টা করতে নিয়ে দেখলাম কি বেশ ভালোই হচ্ছে, তাই জন্য আমি সম্পূর্ণ বড়িটা আমি দিয়ে ফেললাম। তো দেখো কেমন হয়েছে অবশ্যই বলো। আমি ফার্স্ট টাইম দিলাম বড়ি, তো খুব বেশি ডালের নয়, এই 250 মতন ডালের বড়ি দিচ্ছি, খুব বেশি ডালের নয়। তো বড়িগুলো রোদে দিয়ে দেবো। আর সকালবেলার বাসি কাজগুলো সব হয়ে গেছে, একটু স্নান করে নিয়ে তারপরে হচ্ছে বড়িগুলো দিতে বসেছি। চলো তাহলে বাকি কাজকর্ম করা হোক। তো মেশিনে কিছু জামা কাপড় দিয়ে দিলাম আর কিছু হাতে ধোবো। তো মেশিনটা অন করে দিয়েছি। আর ঘর মোছা বাকি রয়েছে, ঘর মুছবো, অনেক কাজ রয়েছে। তো এখানে দেখো কিছু জামা কাপড় আর কি ভেজাবো, এখন ভেজানো হয়নি। আর এক ডিবি জামা কাপড় হয়েছে, এগুলোকে ভাঁজ করব। আর করে নিয়ে এখনও রান্নায় ঢুকিনি, তো ডালিয়া করব আমার জন্য। আর শাড়ি কাপড়গুলো চলো ভাঁজ করে ফেলি, আর বাকি কাজকর্মগুলো করতে থাকি। তাহলে ব্লগটা তোমরা দেখতে থাকো।
আজকের রান্না দেখো, পুঁইয়ের বিচি ভাজা, আর এদিকে হচ্ছে থোর ভাজা করেছি, তার সাথে শুটকি মাছের হচ্ছে চচ্চড়ি, আর করেছি রুই মাছের ছোট আলু দিয়ে ঝোল। তো আজ রান্নাবান্না করতে গিয়ে পুরো নাজেহাল, রান্নাঘরে কলটা খারাপ হয়েছিল জন্য। আজ রান্নাবান্না করতে গিয়ে পুরো নাজেহাল হতে হয়েছে। কেন জানো? এই যে রান্নাঘরে কলটা দেখছো, এটা দিয়ে একদম জল পড়ছিল না, সুতোর মতো জল পড়ছিল। ঠিক রান্নার সময়টাতে সব এদিকে ছড়িয়ে ছিটিয়ে আর এই অবস্থা। আর লোক ঠিক করার জন্য আর কি ডাকা হচ্ছিলো, আসছিল না, আসবে আসবে বলে অনেক পরে এসে মানে বিকেলবেলায় এসে ঠিক করে দিয়ে গেছে।
হে এভরিওয়ান, গুড ইভিনিংই বলবো এখন, কেন কি এখন প্রায় 6টা বাজতে নিল। তো আজকে হচ্ছে মানে এতক্ষণ যে vlogটা দেখলে তারপরে আজ হচ্ছে অন্য দিন আর কি। তো তার মাঝের দিনটা আর কি vlog করা হয়নি, আর সেই vlogটাও শেষ করা হয়নি। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, পুরো নাজেহাল হয়ে যাচ্ছে সবাই। আর নিশ্চয়ই তোমাদের ওখানেও তাই পড়েছে। তো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শুনলে যেমন একটা মনে আনন্দ হয়, মানে আজ হচ্ছে শুক্রবার, তো কাল থেকে বিয়েবাড়ি শুরু। আর নিজেদেরই বিয়ে, আমার এক দেওরের বিয়ে। তো সেখানে হচ্ছে মানে বিয়েবাড়ি শুনলে যতটা আমার আনন্দ হয় আর কি, সবারই হয়, বিয়ে বিয়ে শুনলে বেশ ভালোই লাগে, আর নিজেদের মধ্যে বিয়ে হলে। কিন্তু এবারে বিয়েবাড়ি মানে শুনেই না মানে ভয় লাগছে একটা, মানে বিরক্ত বোধ আসছে। তার কারণ কি জানো? এই গরম। নিজেদের বিয়েতে যদি না সাজগোজ করি তবে একেবারে তো ভালো লাগে না। আর এত গরম পড়েছে যে সাজগোজ কি করব ভেবেই পাচ্ছি না, কি পরবো না পরবো গরমে। আর যেহেতু বিয়ের পরে দেখবে শাড়িটাই বেশি ভালো লাগে, আর নিজেদের বিয়েতে একটু হেভি শাড়ি পরা হয়। আর এমনই হয়েছে, আর বিয়েটা হঠাৎ করেই আর কি লেগে গেল, তো সেই জন্য আর কি কিছু যে হালকা পাতলা শাড়ি গরমের জন্য কিনবো তার আর সুযোগ হয়নি। তো যা আছে সেগুলোকেই পরতে হবে। কিন্তু এত গরম পড়েছে না, সে গরমের জন্য মানে ভাবলেই ভয় করছে যে বিয়েতে সাজবো, শাড়ি পরে থাকতে হবে কতক্ষণ, এগুলোই ভেবে যাচ্ছি। যাই হোক, আজ হচ্ছে শুক্রবার, আর কাল হচ্ছে গঙ্গা নেমন্তন্ন, আর পরশু হচ্ছে বিয়ে, পরশু বিয়ে। আর এখন বিকেলবেলা বললামই তোমাদেরকে কি পরবো না পরবো কিচ্ছু ঠিক করিনি এখনও। আজ ভাবছি একটু সিলেক্ট করে রাখবো জিনিসগুলো, তার সাথে ভেবেছি হাতে মেহেন্দি পরবো। আদৌ পরা হবে কতটা জানি না, কারণ আমার প্রত্যেকবারই ভাবি কিন্তু আমি আর পরে উঠতে পারি না, ভীষণ বিরক্তি, আলসেমি লাগে আর কি আমার যেটা হয়। যাই হোক, তো সেই জন্য ভাবনা আছে, দেখা যাক, যেমন ভাবনা তেমন কাজ করতে পারি কি পারি না, সেই হচ্ছে কথা। তো চলো এখন একটু ঘরটা গুছিয়ে নিব, শুয়েছিলাম ঘুমোইনি, আর একটু ঘর ঠরগুলো গুছিয়ে নেব। আর গুছিয়ে নিয়ে চলো সন্ধেবাতি দেওয়ার জন্য ঘর ঠর ঝাড়ু দিতে হবে, কাজগুলো করি।
তো হলো গুছানো টুকিটাকি। তো একটু মিষ্টি দই বানিয়েছিলাম, তো সেটাকেই এখন বের করে রাখি, একটু মানে নর্মাল টেম্পারেচারে আসলে খাওয়া যাবে আর কি। দইটা তোমাদের দেখাই, এই যে। আচ্ছা, কালারটা এখানে লাইটের জন্য এরকম লাগছে। জাস্ট একটুই খাওয়া হয়েছিল, পুরো দইটা ধরাই রয়েছে, তো বাইরে বের করে রাখলাম একটু মানে নর্মাল টেম্পারেচারে আসলে খাওয়া হবে। আর এই যে দেখো, আজও বড়ি দিয়েছি, আজও 250 ডালের আর কি, মটর ডালেরই বড়ি দিয়েছি। আর এই যে যেগুলো মাসকালাই ডাল দেখছো, এগুলো আগে ঘরে ছিল, তো মাসকালাই ডালের বড়ি অন্য দিন দেবো, তো আজও এতটা বড়ি দিয়েছি। আর ফ্রিজ থেকে দুধটা বের করে রাখি, বরফ হয়ে আছে, তো দুধ আজকে জাল দিতে হবে। তো জল দিয়ে রেখে দিই। তো এই যে কলের প্রবলেমটা তোমাদের বললাম, এটা নিয়ে প্রায়ই ভুগতে হয়, কেন কি এই কলটার যে পাইপটা আর কি, যেটাতে জল আসে, সেটা একদম রোদে, তো রোদের দিকে নাকি জলের পাইপ থাকলে সেটাতে বেশি পরিমাণে শ্যাওলা জমে, আর সেটা ভেতরে গিয়ে একদম আর নোংরাটা তখন মানে এটা খুললেও এটার থেকেও যা থাকে বেরিয়ে গেলেও ভেতরে নোংরাটা জমে থাকে। তার থেকে বারবার এই আমাদের রান্নাঘরের কলে আর কি এই জিনিসটা খুব হয়, অনেকগুলো শ্যাওলা একেবারে এরকম দলা বেঁধেছিল। যাই হোক, পরে এসে ঠিক করে দিয়ে গেছে, এখন জল পড়ছে। তো দুধটা ভিজিয়ে রাখলাম, সন্ধে হতে হতে মানে চা খাওয়ার সময় আর কি গলে যাবে, তখন চা করা যাবে।
এই মানে মাইগ্রেন যাদের আছে এই গরমে তাদের যে কী কষ্ট, মানে সেটা তারা খুব ভালো করে জানো। গত প্রায় এক সপ্তাহ হলো আমার এক টানা মাইগ্রেন চললো, মানে আজ একটু বেটার, আজ এখনও শুরু হয়নি, নয়তো কন্টিনিউ এই ডান সাইড দিয়ে আর কি মাইগ্রেনের ব্যথা যাদের আছে জানো কী পরিমাণে ব্যথা। এদিকে বাইরে যত রোদ বাড়ে তত আমার মাইগ্রেন বাড়ে, তার সাথে না মানে চশমা ছাড়া তো থাকতেই পারছি না, আর চশমা পরলেও যে ব্যথা খুব একটা কমছে তাও নয়, মানে বীভৎস ব্যথা, না ঘুমোতে পারছি না কিছু। আর গরমের মধ্যে মানে আরও মুডটাই খারাপ হয়ে যায়, কারণ বাকি আমাদের কাজকর্ম চলাফেরা সেগুলো তো করতেই হবে, আর তার মধ্যে যদি এই নতুন করে মাইগ্রেনটা এসে জোটে এই গরমে, তাহলে কার ভালো লাগে বলো। যাই হোক, আজ একটু ঠিক আছে, আজ এখনও শুরু হয়নি, আবার কখন শুরু হবে জানি না। ঘুম থেকে উঠলে একটু ভালো লাগে, তারপরে শুরু হয়ে যায়। এই গরমে মাইগ্রেন যাদের তারা খুব ভালো করেই জানো এর কষ্ট কী।
বাজে 11টা, মনা আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। ফাইনালি আমার মেহেন্দি পরা আর কি হচ্ছে। তো ও ডান হাতটায় দেবে, আমি ভেবেছি বাঁ হাতটায় পরবো। তো দেখি কখন পরি। চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। Tata Mona, good night.
Good night.